হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MS word ক্লাসরুমের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজকের ক্লাসে আপনাদের জন্য থাকছে এমএস ওয়ার্ড, এক্সেল, এরপর প্রেজেন্টেশন, PowerPoint. আমরা আজকে আপনাদের দেখাবো PowerPoint সফটওয়্যার, কিভাবে আমরা পাওয়ার পয়েন্টের প্রেজেন্ট করতে পারি। আমরা PowerPoint যে প্রেজেন্টেশন, এটি একটি সফটওয়্যার প্রেজেন্টেশন। PowerPoint মূলত অনেকগুলো পয়েন্টের সমন্বয়ে একটি ডেটা তৈরি করা, যেটা আমরা পাওয়ার পয়েন্টের মাধ্যমে প্রেজেন্ট করতে পারি। এটি বিভিন্ন ধরনের কোম্পানি, প্রতিষ্ঠানের যে ডেটাগুলো থাকে সেগুলো ধারাবাহিকভাবে আপনাদের প্রদর্শন করাটাই হচ্ছে মূলত পাওয়ার পয়েন্টের কাজ। তাহলে আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা এই পাওয়ার পয়েন্টের কাজ করতে পারি। PowerPoint কাজ করার জন্য আমরা যেমনটা এমএস ওয়ার্ডে আপনাদের দেখিয়েছিলাম যে এমএস ওয়ার্ডে যেভাবে PowerPoint, ঠিক একইভাবে আমরা পাওয়ার পয়েন্টগুলো ওপেন করতে পারি। তাহলে চলুন আমি আপনাদের দেখাই কি করে আমরা PowerPoint ওপেন করি। আমি প্রথমে আপনাদের এখানটা আমাদের যে স্টার্ট বাটন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্টার্ট বাটন রয়েছে। আমরা স্টার্ট বাটনে যখনই আমি ক্লিক করছি, দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে। এখান থেকে আমরা অবশ্যই PowerPoint খুঁজে নেব। দেখেন এই যে PowerPoint 2016 ভার্সন রয়েছে। যেহেতু আমার ল্যাপটপ বা কম্পিউটার যেটা আপনাদের থাকবে সেটা যে ভার্সন যে থাকবে সেটা আপনারা সেভাবে পেয়ে যাবেন। আমার এখানে রয়েছে PowerPoint 2016। এখান থেকে কিন্তু আমি এই যে এখান থেকেই যখন আমি এটাকে ক্লিক করব তখনই কিন্তু আমরা PowerPoint এভাবে মূল উইন্ডোজে প্রবেশ করবে এবং এখান থেকে আমরা চুজ করব আমরা কোন ধরনের স্লাইড আমরা এখান থেকে নিব। তো এটি আমরা একভাবে করতে পারি। আমি যদি আপনাদের একটু দেখাই আমরা স্টার্ট বাটন থেকে কিভাবে PowerPoint পেতে পারি সেটা আমি আপনাদের দেখালাম। আমাদের আরেকটি ধরন রয়েছে সার্চ বাটন। ধরুন আপনি স্টার্ট বাটনে যেতে চান না, আপনি সার্চ বাটন থেকে নেবেন। দেখেন যেহেতু আমি এখানে পূর্বে সার্চ করেছি তাই আমার পাওয়ার পয়েন্টটি এখানে আসছে। আপনারা এখান থেকে যখনই পাওয়ার, হ্যাঁ আপনারা যখনই POWER পাওয়ার, হ্যাঁ আপনারা PowerPoint মানে পাওয়ার দিলেই আপনাদের এটি চলে আসবে। আপনি PowerPoint লিখলে আপনার এটি এখানে শো করবে, এই অ্যাপটি এখানে শো করবে। আপনারা এখান থেকেও কিন্তু এভাবে প্রবেশ করতে পারেন। হ্যাঁ, এভাবে একইভাবে এখান থেকে আপনি প্রবেশ করতে পারেন। এটি হচ্ছে আপনাদের দ্বিতীয় পদ্ধতি। তৃতীয় পদ্ধতিতে ঠিক একই রকম, আপনি আপনার মনিটরে এভাবে যে আপনার মাউসের রাইট বাটন ক্লিক করবেন, আপনি দেখবেন যে নিউ আসছে। হ্যাঁ, আপনি নিউতে যখনই আপনার কার্সর রাখবেন সঙ্গে সঙ্গে এপাশে আপনি একটি উইন্ডোজ দেখতে পাবেন। সেখানে আপনি দেখবেন যে এখানে PowerPoint, Microsoft PowerPoint presentation, আপনি এখান থেকে কিন্তু এটি নিতে পারেন। এখান থেকে নেওয়ার একটি যৌক্তিক কারণ এবং এখানে সুবিধা যেটা, সেটা হচ্ছে আপনি এখান থেকে যখনই নিবেন তখন অলরেডি আপনার একটা ফোল্ডার তৈরি হবে, সেখান থেকেই আপনি কাজ করতে পারবেন। আপনাকে নতুন করে পাওয়ার পয়েন্টের কোনো সেভ করতে হবে না, কোনো পাওয়ার করতে হবে না। আপনি যদি PowerPoint এভাবে করেন, দেখেন এভাবে এখানে আমি যদি আমার নামে বা আপনাদের যে কোনো নামে আমি লিখলাম, আমি যারা নামে একটি PowerPoint লিখলাম, এটা এখান থেকে কিন্তু আমার এটি সেভ হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে এটা এভাবে প্রবেশ করতে পারেন। হ্যাঁ, এভাবে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন। এভাবে আপনি PowerPoint তিন পদ্ধতিতে আপনি আপনার PowerPoint অ্যাপে প্রবেশ করতে পারেন। তো PowerPoint প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এখানে দেখতে পাই যে আমাদের এখানে বিভিন্ন ধরনের টুল বার, রিবন, হ্যাঁ, মেনু বার রয়েছে। আমরা এই যে প্রথমে দেখছি যে যারা PowerPoint, দেখেন আমার এই PowerPoint-এর নাম কি, আমি যারা লিখেছি। আপনারা আপনাদের PowerPoint-এর নাম PowerPoint 1 দিতে পারেন, 2 দিতে পারেন, আপনার প্রতিষ্ঠান আপনি আপনার মতো করে দিতে পারেন, যে কোনো এটাকে আপনার চিহ্নিত করার জন্য। এটা হচ্ছে আপনার এখানে, এই যে এখানটা হচ্ছে PowerPoint যে নেম, এই যে এটা এখানে আপনার প্রদর্শন করবে। দেখেন এখানে আমরা দেখছি সেভ, আপনি এখান থেকেও কিন্তু কন্ট্রোল এস সেভ দিয়ে কাজটি করতে পারেন। হ্যাঁ, এখানে যেহেতু PowerPoint আপনি এটা করা হয়নি, তাই দেখেন এখানে আন্ডো, রিডো, এখানে রয়েছে বিগিনিং। দেখেন আপনার স্টার্ট ফ্রম বিগিনিং, তার মানে হচ্ছে আপনি যখন PowerPoint-এর কাজ শেষ হবে আপনি এখান থেকেই স্টার্ট করতে পারবেন দেখার জন্য যে আমি কি কাজ করছি। এটা শর্টকাট হচ্ছে F5, আমি এটি আপনাদের দেখাবো। এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। এখান থেকে আপনি বিভিন্ন সেটিং পাবেন, সেটিং এর কাজ পাবেন। হ্যাঁ, এখান থেকে আপনার বিভিন্ন সেটিং, এই যে new, open, save, email, quick point, হ্যাঁ, এই যে আপনার স্প্লিং, আন্ডো, রিডো, এখান থেকে আপনি মূলত সেটিংগুলো পেয়ে থাকবেন। তাহলে PowerPoint-এর আমরা এখানে নিচে দেখতে পাচ্ছি ফাইল, হোম। আপনি ফাইলের ভিতর, আমরা এখানে হোমে আছি, আমি যদি ফাইলে যাই, দেখেন ফাইলের ভিতর কোনগুলো রয়েছে। আমি এখানে যারা নামে একটি ডেস্কটপ, আমার এখানে যখন কাজ করব আমি এই যারা নামে এই ডেস্কটপে পেয়ে নিই প্রেজেন্টেশনটি করতে পারবো। আপনারা এখানে দেখেন রয়েছে নিউ, আপনি যে নিউ থেকে নতুন একটি ডকুমেন্ট তৈরি করতে পারবেন। আপনি একটা প্রেজেন্টেশন করতেছেন PowerPoint-এর, আপনি নতুন একটা চাচ্ছেন, তাহলে আপনি দেখেন এই নিউতে দিলে আপনি এখান থেকে যে কোনো একটা নিলে আপনি এখান থেকে নিয়ে নতুনভাবে করতে পারেন। হ্যাঁ, কন্ট্রোল এন, আপনি এটা সংক্ষিপ্ত কন্ট্রোল এন দিলেই আপনি এটা পেয়ে যাবেন। এখানে রয়েছে ওপেন, আপনি যে PowerPoint-এর কাজটি করছেন এই ওপেন থেকে আপনি পাবেন। সেভ, সেভ অ্যাজ, প্রিন্ট, আপনি আপনার PowerPoint-টিকে প্রিন্ট করতে চান এখান থেকে করবেন। আপনি সেভ একই সেভ করবেন, আপনার নতুন ডকুমেন্টটিকে সেভে গিয়ে নতুন নামে সেভ করতে পারবেন। সেভ অ্যাজ, যেটা আমি আপনাদের পূর্বে বলেছি যে সেভ অ্যাজ হচ্ছে কোনো ডকুমেন্টকে আবার একই ডকুমেন্টকে আবার নতুন নামে করতে গেলে আপনাকে সেভ অ্যাজে যেতে হবে। আপনার এখানে এক্সপোর্ট রয়েছে, ক্লোজ রয়েছে, অ্যাকাউন্ট অপশন, এগুলো আপাতত আমাদের লাগছে না। আমি এগুলো সম্পর্কে আপনাদের জানিয়ে আগেও ভিডিও আপনার ক্লাসে আপনাদেরকে এ সম্পর্কে ধারণা দিয়েছি যে কি করতে হবে, আমাদের এক্সপোর্ট থেকে আমরা কিভাবে নতুন কিছু তৈরি করতে পারবো, অ্যাকাউন্ট অপশনের এগুলো আসলে কাজ কি। দেখুন এখানে রয়েছে কিন্তু হোম। আমরা যখন ফাইলের কাজ শেষ করব তখন আমরা হোমে যাব। হোমে গিয়ে যাওয়ার পরে আমরা কিন্তু হোমে অনেক অপশন দেখতে পাবো, যেগুলো দেখেন এখানে রয়েছে ক্লিপবোর্ড রয়েছে, এখানে নিউ স্লাইড। আমরা যদি নিউ স্লাইড একটু যাই, দেখেন এই যে নিউ স্লাইড এরকমটা আপনার রয়েছে। আপনি এখান থেকে এটা হচ্ছে ওয়ার্ক এরিয়া, আপনি এখানে মূলত কাজ করবেন। আপনি যদি এখানটা একটু নিচে আসেন, দেখেন ক্লিক টু the note, আপনি যদি কোনো নোট করতে চান এখানে কিন্তু আপনি সেই নোটটা করতে পারবেন। আপনি এখানে সেই নোটটি করতে পারবেন। আমরা এভাবে কিন্তু একটি পাওয়ার পয়েন্টের কাজ করতে পারি। হ্যাঁ, তো পাওয়ার পয়েন্টের কাজ করার জন্য আমাদের মূলত তিনটি পদ্ধতি রয়েছে। এই তিনটি পদ্ধতি আপনি ফলো করে কিন্তু পাওয়ার পয়েন্টে প্রবেশ করতে পারেন এবং আপনার যে ডেটা বা তথ্য রয়েছে বা যে কোনো প্রোডাক্ট, যে কোনো বিষয় নিয়ে আপনি প্রেজেন্ট করতে চান, সেটাকে কিন্তু আপনি এখানে ধারাবাহিকভাবে প্রেজেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মূলত PowerPoint. দেখেন এখানে রয়েছে আমরা প্রপার্টিস, এখানে size, slide, hidden slide, title, tag, category, এই টাইপের রয়েছে। রিলেটেড ডকুমেন্ট, রিলেটেড পিপুল, কোন পিপুলের সাথে রয়েছে। এখানে ম্যানেজ প্রেজেন্টেশন, এখানে ইন্সপেক্ট প্রেজেন্টেশন, প্রোটেক্ট প্রেজেন্টেশন। এটা হচ্ছে প্রোটেক্ট, আপনার প্রেজেন্টেশনটাকে প্রোটেক্ট করবেন এখানে। আপনি যদি এই ইনফোতে যান এটা করতে পারবেন। ইন্সপেক্ট প্রেজেন্টেশন আপনি এখানটা গেলে করতে পারবেন। ম্যানেজ প্রেজেন্টেশনের কাজ হচ্ছে এটি, আপনি এখানে গিয়ে ম্যানেজ প্রেজেন্টেশনে যেটা সেটা এখান থেকে করবেন। তো এভাবে আসলে আমরা যেটা করি সেটা প্রোটেক্ট প্রেজেন্টেশনে কাজ করি, আমাদের ওগুলোর খুব একটা প্রয়োজন পড়ে না। তো এটা হচ্ছে মূলত এখানে যেহেতু আমাদের কোনো টাইটেল লেখা নাই, এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের টাইটেল এবং সাবটাইটেল। এটা হচ্ছে আমাদের টাইটেল এবং এটা হচ্ছে অ্যাডেড সাবটাইটেল। তো আমরা সাধারণত এই যে এটাকে হলো স্লাইড, আপনি এক একটি কাজ করবেন আপনার পাওয়ার পয়েন্টে, আপনি কিন্তু স্লাইড নিয়ে কাজ করতে হবে আপনাকে। হ্যাঁ, যে একটি স্লাইডে আপনি একটি ডকুমেন্ট তৈরি করবেন বা একটি ডাটা রাখবেন। এভাবে আপনি এখান থেকে ফাইলের কাজগুলো আপনি এখানে খুব সহজে করতে পারবেন। এরপর আমরা হোম রয়েছে, দেখেন হোমে আমরা যদি দেখতে পাই যে এখানে কি ফরম্যাট পেন্টার, এটা আমাদের খুব প্রয়োজন নেই। আমরা এখানে নিউ স্লাইড দেখছি, আমরা এখানে কি দেখছি? New slide. তাহলে আমরা দেখবো যে আসলে নিউ স্লাইডটা কি। দেখেন আপনি এখানে একটা কাজ করছেন, আপনার কিন্তু একটা স্লাইড রয়েছে, আপনি চান যে আরো একটি স্লাইড নিতে, সেক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন, নিউ স্লাইড। দেখেন এখানে আপনার অনেক রয়েছে, টাইটেল স্লাইড, আপনি কোন ধরনের স্লাইড এখানে শো আপ করতে চান। আপনি এখানে ব্ল্যাঙ্ক করতে চান, দেখুন এটা হচ্ছে ব্ল্যাঙ্ক।
আপনি এখানে কি করতে চান, আপনি টাইটেল স্লাইড নিতে চান, এটা হচ্ছে টাইটেল স্লাইড। দেখেন আপনি এখানে টাইম অ্যান্ড কন্টেন্ট নিতে চান, এখানে সেকশন এটা নিতে চান, আপনি নাকি টু কন্টেন্ট নিতে চান। দেখেন এখানে কিন্তু আপনার টু কন্টেন্ট আসছে, মানে আপনি দুটো বিষয় দুটো text এখানে শো আপ করতে পারবেন এবং প্রত্যেকটা স্লাইড কিন্তু আমাদের দেখেন পর্যায়ক্রমে এখানে আসছে। তো আমি আপনাদের আজকে এটাই দেখালাম যে এখানে আমরা আসলে কিভাবে স্লাইডগুলো এনে কাজ সাজাইতে পারি। হ্যাঁ, এটা হচ্ছে আমার মূলত প্রেজেন্টেশনের আছে আপনাদের সঙ্গে ক্লাস, কারণ আপনারা বিগিনার, আমি চাই যে আপনারা খুব অল্প করে এগুলো শিখুন, যাতে আপনারা প্রেজেন্টেশনে পাওয়ার পয়েন্টের কাজগুলো খুব ভালোভাবে জানতে পারেন। তাহলে এটি ছিল আপনাদের জন্য আজকে PowerPoint প্রেজেন্টেশন যে সফটওয়্যার, এটার পরিচিতি পর্ব। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য বিস্তারিত আমি ইনসার্ট, ডিজাইন, ট্রানজিশন এখানে যেগুলোই রয়েছে ধাপে ধাপে আপনাদের শিখাবো। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনারা ভালো কিছু করবেন আশা রেখে আজকের ক্লাস এখানে সমাপ্তি করছি। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।